গঙ্গার গতিপথ পরিবর্তন হওয়ার পরে মালদার বিভিন্ন অঞ্চল গঙ্গা ভাঙনের কবলে পড়ে। ঠিক তেমনই দীর্ঘ 2 শতক পর আবারও মালদা জেলার পঞ্চানন্দপুর এলাকায় নতুন করে গঙ্গা ভাঙনের আতঙ্ক।
7-8 দিন থেকে গঙ্গা ভাঙন চলছে, হালকা হালকা করে চলছিল, কিন্তু আজকে রাত্রে 7-8 বিঘা জমি এখানে হঠাৎ করে মানে ভয়াবহভাবে মানে কাটন ধরেছে। তো রাত্রে আমরা আতঙ্কে বাস করছি যে এখানে অনেক 7-8 বিঘা কাটে যাওয়ার পরে আমরা ভাবছি যে পড়ে গেলে কোথায় যাব। এখন অবধি প্রশাসন থেকে কোনো পুনর্বাসনের ব্যবস্থা করেনি।
দুই দশক পর ফের শুরু হয়েছে গঙ্গার ভাঙন। মালদা জেলার mothabari থানার পঞ্চানন্দপুরের সুলতানটোলা গ্রামাঞ্চলে গঙ্গার জলোচ্ছ্বাস যেন নতুন করে অশান্তি ডেকে এনেছে। দীর্ঘ 20 বছর পর আবারও নদী ভাঙনের বিভীষিকায় কাঁপছে গোটা এলাকা। বাসিন্দাদের চোখে মুখে এখন আতঙ্কের ছাপ। স্থানীয় সূত্রে জানা গেছে, অনেক পরিবার ইতিমধ্যেই ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিচ্ছে। 20 বছর পর আবার এই পরিস্থিতি ফিরে আসায় মানুষের মধ্যে প্রবল উদ্বেগ দেখা দিয়েছে।
আমাদের পঞ্চন্দপুর সুলতানটোলা নদীর গর্ভে চলে যাচ্ছে, কিন্তু সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কোনো কাজ করছে না, কাজ করছে না, আমাদের পার্শ্ব এসে দাঁড়ায় না। আমরা আতঙ্কিত আছি। দেখছে যে বাড়ি ঘর কবে পড়বে, তো বাড়ি ঘর যে আমরা ফেলে দিব তো যাব কোথায়? কাজ করো না, কাজ করো মানা নাই, যে কাজ করতে পারো আমাদের সংশোধন করো, তারপর কাজ করো। যে কাজ করতে পারো, আমরা বাধা দেবো না। কাজ করবা কি করবো না সেটাও বলতে পারবো না, কিন্তু আমাদের সংশোধন করতে হবে। আমরাকে জায়গা দিতে হবে, বাড়ি ঘর করে দিতে হবে। আমরা যাবো কোথায়? আতঙ্কই আছি, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব? কোনো রাস্তাঘাট কিছু নাই, লাইট নাই, কোনো ব্যবস্থা নাই। আসছে আমাদের কাছে ভোটের সময় আসে, বাকি আর কিন্তু আসে না। ওই সময়টাই কিন্তু আসে আমাদের কাছে, কিন্তু আমাদের কাছে আসে তো আমাদের কাছে এসছে, তো আমাদের কাছে এটাই দাবি যে ভোটের সময় এসছেন, কাজ করেছো, আমরাও করেছি, কিন্তু সামনে ফের আসবে, আমরাকে দেখলে আপনাকে দেখবো। এটা মোটামুটি 20 বছর পর ভাঙন চালু হয়েছে। 20 বছর পর পঞ্চন্দপুরে 20 বছর পর আবার ভাঙন হলো। হ্যাঁ, কিন্তু আগে যে মতন ভাঙনটা হয়েছে 20 বছর আগে, সেই ভাঙনটা কিন্তু আজকে রাত্রে হলো। হ্যাঁ, সেই আজকে হলো, কিন্তু আগেকার আমরা ভাঙন দেখে আতঙ্কিত আছি, আগেকার দেখে এখন বেশি আতঙ্কিত হয়ে গেছি। আগে এখানে কিছুটা বস্তা এসেছে, এখানে বস্তা এসছে, দুটলি বস্তা এখানে এসেছে, পড়ে আছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ, বস্তাতে তো কোনো কাজ হবে না। এটা মাটি ভরা আছে, বালি ভরা আছে।
পঞ্চানন্দপুরের সুলতানটোলার মানুষ বিগত কয়েকদিন ধরে প্রতিটা রাত প্রতিটা দিন কাটাচ্ছেন আতঙ্কের মধ্যে।
আমরা যে বাচ্চা কাচ্চা নিয়ে যাব, আমাদের এক কাঠাও কোথাও জমি কিনা নাই, তো কোথায় গিয়ে থাকবো এবং বাড়ি টাড়ি পড়ে গেলে কোনো কি হবে না হবে আমরা কিছু ভেবে কুল পাচ্ছি না। এখন অবধি প্রশাসন কিছু নাই, কিন্তু সাবিনা দিদি এসেছিল, 2-3 বার আসলো, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ করেনি।
কোনো লোক আসেনি।
কি করবে না করবে, এই আজকে রাত্রে মানে 7-8 দিন থেকে চলছে, এই চাষের জমিগুলো পড়ছে, মানে মোটামুটি 200-250-300 বিঘার মতো জমি পড়ে গেল।
নতুন করে ভাঙনটা কতদিন
তো ওগুলো মানে সেরকম গুরুত্বপূর্ণ না, কিন্তু আজকে যেটা কেটেছে রাত্রি, সেটা ভয়াবহভাবে মোটামুটি আধা ঘন্টার মধ্যে 7-8 বিঘা জমি এই যে সামনে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই 7-8 বিঘা জমি।
এই যে 7-8 দিন ধরে যে এই যে গঙ্গা,
হ্যাঁ, প্রশাসন কোনো পদক্ষেপই লাইনি, কোনো মানে আমাদের আশ্বাস দিবে যে কি পড়ে গেলে আমরা আপনাদের পাশে আছি না।
কাউকে জানালেন?
আমরা কাউকে কি জানাবো? বিডিও ডিএম এখানে এসেছিল, এমএলএ সাহেব সাবিনা ইয়াসমিন এসেছিল, সেও এসে দেখে গেছে, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। আতঙ্ক বলতে যে আমরা পুরা গ্রামে আতঙ্ক। রাত্রে হয়তো দেখে থাকবেন মোবাইলে সব ভাইরাল করেছে যে রাত্রে ট্রাক্টর নিয়ে সব এদিক ওদিক পালাচ্ছে, দিক মানে আমরা উদ্বিগ্ন হয়ে গেছি, কোথায় যাব, কি করব না করব কিছু ভেবে কিছু পাচ্ছি না।
আচ্ছা, গঙ্গাটা মানে কোন দিকে?
মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ করে অনুরোধ, আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি যেন আমাদের এই সুলতানটোলা গ্রামবাসী বা এই যে নদীর ধারে যত গলা হয়েছে, আমি না যত গলা কাটছে সবারই পাশে যেন দাঁড়াই, যেন মামাটি মানুষ আমরা শুনেছি যে খুব ভালো, শুনেছি কি দেখেছিও, আমাদের পাশেও যেন দাঁড়ায়। আমাদের পাশে দাঁড়াবার মতন এখন অবধি কেউ ওরকম কেউ কাজ দেখায়নি বা দাঁড়ায়নি, কোনো পার্টির লোকও আসেনি। কথা আমাদের আমরা যে কি হচ্ছে না হচ্ছে কোনো খবরই দিচ্ছে না, যেন খবর যেন লেয় আমাদেরকে, যেন রাস্তা দাঁড়াতে না হয়, অসহায় হয়ে না মরতে হয়।
20 বছর পর আবারও এই গঙ্গা ভাঙন প্রমাণ করে দিচ্ছে মানুষ প্রকৃতির কাছে কতটা অসহায়।
স্থানীয় প্রশাসনের তরফে বিশেষ বৈঠক করে ভাঙন মোকাবিলায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে দুর্গতদের আশ্বস্ত করা হয়েছে।